আমরা স্বামী স্ত্রী তো দাদা অসহায়, দুবেলা দুমুঠো খাবার জন্য শুধু ভিডিও করি, সেই ভিডিওগুলো আপনারা দেখেন না। অনেক মানুষ এই যে কাজটা করছি দেখতে পাচ্ছেন, আমি একটা প্রতিবন্ধী ছেলে, আর আমি প্রতিবন্ধী জন্ম থেকে নয়। আমি 2020-তে কাজে গেছিলাম চেন্নাই, সেখানে চারতলার উপর থেকে পড়ে গেছিলাম, সেখান থেকে আমার প্রবলেম। এই যে সিট ডাড়িতে লেগে গেছে, দুটো পা প্যারালাইজ হয়ে গেছে। তখন থেকে আর হাঁটা চলা করতে পারি না আমি। এভাবে বিড়ি বেঁধে সংসারটাকে চালাবার চেষ্টা করি। অনেক মানুষ আমার সাথ ছেড়ে দিয়েছে, কেউ আমার পাশে ছিল না। দয়া করে আপনারা একটু পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমার পাশে একমাত্র উপরওয়ালা ছাড়া আর কাউকে পাইনি। এখন আপনাদেরকে আমার দরকার, যদি আমাদের ভিডিওগুলো দেখেন, একটু যদি সাবস্ক্রাইব করেন, কতটা উপকার হবে। আমরা স্বামী স্ত্রী তো দাদা অসহায়, দুবেলা দুমুঠো খাবার জন্য শুধু ভিডিও করি, সেই ভিডিওগুলো আপনারা দেখেন না। অনেক মানুষের তো ভিডিও দেখেন দাদা, অনেক নাচ গানের ভিডিও দেখছেন। আমরা তো অসহায় মানুষ, আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, আমাদের একটু উপকার হবে। হয়তো সেখান থেকে কিছু টাকা পেলে আমাদের সংসারটাকে চালাতে পারবো। আমি 5 বছর থেকে এইভাবে কষ্ট করছি দাদা, আর কত কষ্ট করব বলেন। আমার জিন্দেগিটা অনেক খারাপ হয়ে গেছে, তবুও বাঁচার চেষ্টা করছি। আপনারা যদি একটু পাশে থাকেন, ভালোভাবে বাঁচতে পারবো দাদা। দয়া করে থাকেন না একটু পাশে, অনেক উপকার হবে। আমার স্ত্রী আমাকে কত কষ্ট করে নিয়ে, পিঠে করে নিয়ে বেড়ায়, ঘাড়ে করে নিয়ে বেড়ায়, কোলে করে নিয়ে বেড়ায়। আমি 5 বছর থেকে এইভাবেই স্ত্রীর কাঁধে ভর দিয়ে চলাফেরা করি। আমি যে আগে জায়গাগুলো হেঁটে চলে বেড়াতে পারতাম, সেই জায়গাগুলো আমার স্ত্রী আমাকে কোলে করে নিয়ে বেড়ায়। আপনারাই ভাবেন কতটা কষ্ট করছে আমার স্ত্রী আমাকে নিয়ে। দয়া করে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন দাদা, অনেক উপকার হবে দাদা। আর তো কিছু চাই না দাদা, আপনাদের কাছে টাকা পয়সা কিছু নেব না। আমাদের জীবনের কষ্ট আপনাদেরকে শেয়ার করছি দাদা, শুধু একটু দেখার জন্য অনুরোধ করছি। আপনারা কি দেখবেন না দাদা? কত মানুষকে তো হেল্প করেন, আমাদের স্বামী স্ত্রীকে একটু হেল্প করেন। আপনাদের দ্বারা থেকে দুবেলা দুমুঠো খেতে পাবো। আমি বিড়ি বাঁধার কাজ করি দাদা, বসে বসে আমার এই যে পা দুটো ধরে নিয়েছে, শার্ট করতে পারি না, কত কষ্ট দাদা আমার। আমিও হাঁটাচলা করতে চাই দাদা, যদি আমাকে একটু সাপোর্ট করেন আপনারা, হয়তো চিকিৎসা করে হাঁটাচলা করতে পারবো। আমাকে একটু করবেন না দাদা সাহায্য একটু? আমি আবারও চিকিৎসা করতে চাই। চিকিৎসার জন্য অনেক টাকা খরচা দাদা, ডাক্তারে বলেছে 10 থেকে 12 লক্ষ টাকা লাগবে। কোথায় পাবো দাদা আমি? এই বিড়ি বাঁধার কাজ করি দাদা, 120 টাকা পয়সা দেয়, 1000 বিড়ি বাঁধতে হয়। সারাদিনে 1000 বিড়ি বাঁধতে পারি না আমরা স্বামী স্ত্রীতে। আপনারা ভাবেন কতটা কষ্ট। তার ফাঁকে ফাঁকে আমরা ভিডিও বানাবার চেষ্টা করি। আপনাদেরকে অনুরোধ করি, হাত জোর করে ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করছি, শুধু একটিবার আমাদের ভিডিওগুলো দেখেন, এটাই চাই দাদা। আমি অনেক কষ্টের মধ্যে আছি দাদা। 5 বছর থেকে একই জায়গাতে একটা ছেলে যদি থাকে, তার জীবনে কতটা কষ্ট আপনারা একটু বুঝতে পারবেন দাদা। আমার পাশে যদি থাকেন, উপরওয়ালা হয়তো আপনাদের পাশে থাকবে দাদা। আমি তো প্রতিবন্ধী অসহায় দাদা, একটিবার শুধু সাহায্য করে হেল্প করেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন, উপকার করেন আমার। আমি চিকিৎসা করব দাদা, আবারও ভালোভাবে বাঁচতে পারবো। একটু অনুরোধ করে বলছি দাদা।